স্লিপে একটা ক্যাচ ফেললেন নাজমুল হোসেন শান্ত। অভিজ্ঞ এই ফিল্ডার মিস করায় বোলিং এন্ডে রিশাদের আফসোস। ম্যাচ ততক্ষণে বাংলাদেশের পকেটে। টাইগার লেগের মুখে হাসি থাকলেও মনে একটু আফসোস হয়তো আছেই, কারণ ততক্ষণে এই সিরিজে রিশাদ তুলে নিয়েছেন গুনে গুনে এক ডজন উইকেট। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে বাংলাদেশের হয়ে যেটা মাশরাফি বিন মোর্তজার সাথে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ। শান্তর মিস করা উইকেটটা পেলে সেই রেকর্ডেও শীর্ষে ওঠা যেত, সেটাও অবশ্য কাটার মাস্টার মুস্তাফিজের সাথে যৌথভাবে। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ থার্ড ওয়ানডেতে রিশাদ উইকেট নিয়েছেন তিনটা। আগের দুই ম্যাচের মতো ব্যাট হাতে সেভাবে জ্বলে উঠতে না পারলেও পিওর অলরাউন্ডারের মতো বোলিংয়ে ঠিকই দেখিয়েছেন মুন্সিয়ানা। তবে তার ওই পারফরমেন্স এদিন অনেকটাই ম্লান, কারণ ম্যাচের শুরুতেই সৌম্য সরকার আর সাইফ হাসান মিলে যে ঝড় তুলেছিলেন তা ছিল এক কথায় অবিশ্বাস্য। শেষ ম্যাচে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, আর এই মৌকার জন্যই যেন মুখিয়েছিলেন দুই টাইগার ওপেনার। সৌম্য সাইফ মিলে একশো ছিয়াত্তর রানের ওপেনিং জোট গড়লেন বাংলাদেশের ওয়ানডে ইতিহাসেই যেটা দ্বিতীয় সর্বোচ্চ। ওপরে কেবল রইলেন তামিম ইকবাল খান আর লিটন কুমার দাস। ওপেনিং পার্টনারশিপ ভাঙে সাইফ হাসান রোস্টন চেইজের বলে ক্যাচ তুলে ফিরে গেলে। বাহাত্তর বল খেলে তার আগে আশি রান করেন সাইফ। সেঞ্চুরির প্রহর অবশ্য গুনছিলেন সৌম্য। ন্যাশনাল টিমে ইন আউটের ফাঁকে দু হাজার তেইশ সালের পর যে তিন অঙ্কের ওই ম্যাজিক্যাল ফিগারটা ছুঁয়ে দেখা হয়নি, কিন্তু হলো না এবারও। আকিল হোসেনের স্লাইড আউটসাইড অফের বলটা উড়িয়ে মারতে গিয়ে ধরা পড়লেন আগস্টের তালুতে, কিন্তু তাতে কি, মিরপুরের এমন টার্নিং উইকেটে একশো ছয় স্ট্রাইক রেটে একানব্বই রান হেলাফেলার বিষয় নয়। দুদলের মিলিয়ে পরের আঠারো উইকেট পড়েছে দুশো সাঁইত্রিশ রান তুলতে গিয়েই। তারা সবাই মিলে খেলেছে তিনশো ত্রিশ বল, সবই ডার্ক উইকেটের কারিশমা। সাইফ সৌম্য ফিরে যাওয়ার পর কমে এলো রানের গতি। দুই ওপেনার যেন খেলছিলেন ভিন্ন কোনো জগতে। তাওহিদ হৃদয় আটাশ আর নাজমুল শান্তর ধীরে স্থির চুয়াল্লিশ রানের ইনিংস কিছুতেই যেন কানেক্ট হচ্ছিল না ব্যাটে বলে। আগের দুই ম্যাচে ঝোড়ো ফিনিশিং টাচ দেয়া রিশাদকে প্রমোশন দেয়া হলেও ফিরেছেন মোটে তিন রানে।
Well, he said, hit that nicely. I think it's gone all the way. It has.
প্রতিটা দিন হয়তো ব্যাটার রিশাদের হবে না,
Well, it has certainly got the connection. What a shot.
তবে finishing role একেবারে যে কেউ নেয়নি তা নয়।
That is even bigger. Into the stands.
Nurul Hasan সোহান একটা করে বাউন্ডারি আর ওভার বাউন্ডারিতে আট বলে ষোলো রান তুলে থেকে গেছেন অপরাজিত।
Over. Oh, now what has he done? Oh, it's gone.
Captain Miraj সতেরো বলে সতেরো, টাইগারদের স্কোরবোর্ডে আট উইকেটে দুশো ছিয়ানব্বই। পাহাড় সমান রান। তবে ওয়েস্ট ইন্ডিজ মিরপুরের উইকেটে আগের দুই ম্যাচের মতোই শেকি। দুই ওপেনারের আটাশ বলে ষোলো রান ফাইটের কিছুটা হলেও আভাস দিচ্ছিল বটে, তবে সেটা আর এগোতে দেননি নাসুম আহমেদ। আথানজেকে পনেরো রানে ফিরিয়েছেন। যে ক্যাপ্টেন সেই হোপ ছিলেন আগের ম্যাচের জয়ের নায়ক, তাকে এবারে চার রানেই ফিরিয়ে দিলেন তানভীর ইসলাম। দলের হয়ে সর্বোচ্চ রানই ছিল আকিল হোসেনের ব্যাটে। শেষ বেলায় পনেরো বলে সাতাশ। একপাশে তেতাল্লিশ বল খেলে দাঁত কামড়ে পড়েছিলেন কেসি কার্টি, তবে ওই তানভীরই তাকে ফিরিয়েছেন পনেরোতে।
নাসুমের সাথে তিনটা করে উইকেট ভাগাভাগি করে নিয়েছেন রিশাদ। ওদের সুবাদেই টাইগাররা পেয়েছে একশো উনআশি রানের বিশাল জয়, সাথে সিরিজটাও বাংলাদেশের। চট্টগ্রামে টি টোয়েন্টি সিরিজেও কি এই স্পিনাররা সব ছাপিয়ে বাংলাদেশের নায়ক হয়ে উঠবেন, সেটা তো সময় বলে দেবে।